Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফেসবুকে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের উপরে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, ফেসবুকের উপরে তুমি ভিডিওস বানাও, লং ভিডিও বানাও, শর্ট ভিডিও বানাও, রিলস ভিডিও বানাও, কিন্তু বন্ধুরা এখনো পর্যন্ত তুমি তোমার ফেসবুকে মনিটাইজেশন ইনেবল করতে পারোনি। বন্ধুরা, মনিটাইজেশনের সাথে সাথে তোমাকে 5000 ফলোয়ার্সও কিন্তু কমপ্লিট করতে হয়। যদি তোমার এটা পেজ হয় তাহলে কিন্তু তুমি এখনও 5000 ফলোয়ার্স কমপ্লিট করতে পারবে না, কারণ যারা 5000 ফলোয়ার্স কমপ্লিট করেছে তারা কিন্তু তাদের পেজ নয়, প্রোফাইলগুলোর উপরে 5000 ফলোয়ার্স কমপ্লিট করে ফেলেছে। যারা পেজের উপরে কাজ করছে তারা কিন্তু 5000 ফলোয়ার্স কমপ্লিট করতে পারছে না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু টিপ বলবো যেই টিপ ইউজ করে তোমরা কিন্তু বেশি পরিমাণ ফলোয়ার্স নিজেদের পেজের উপরে বাড়াতে পারবে। তো দেখো বন্ধুরা, এর আগে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে আমি এটা বলেছিলাম তোমরা বিভিন্ন ধরনের গ্রুপ থেকে ফলোয়ার্স গেইন করতে পারবে কিভাবে। ওই ভিডিওটা এখন পর্যন্ত দেখোনি তো অবশ্যই আই বাটনে ক্লিক করো বা ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাও, গেলেই দেখতে পাবে যে গেন গ্রুপ থেকে তোমরা কিভাবে ফলোয়ার্স গেইন করবে, অরিজিনাল আর রিয়েল ফলোয়ার্স। যদি তোমার 5000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, এরপরে আরও ফলোয়ার্স গেইন করতে পারবে এই গেন গ্রুপগুলো থেকে। তো অবশ্যই ওই ভিডিওটা দেখো আর গেন গ্রুপ থেকে ফলোয়ার্সগুলো গেইন করো। তো আশা করি বন্ধুরা গেন গ্রুপ থেকে ফলোয়ার্স গেন করার যে পদ্ধতিটা, এটা তোমাদেরকে ভালো লাগবে। তো অবশ্যই গিয়ে ওই ভিডিওটা দেখে নাও। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো যে জেনুইন পদ্ধতি, তোমরা পেজে কাজ করো বা প্রোফাইলে কাজ করো, জেনুইন পদ্ধতিতে ফলোয়ার্স বাড়াবে কিভাবে। তো বন্ধুরা, ইনস্ট্রিম অ্যাড ইনেবল করার জন্য কিন্তু তোমার ওয়াচ টাইম দরকার। অ্যাড অন রিলস ইনেবল করার জন্য কিন্তু তোমার ওয়াচ টাইম দরকার নেই। অ্যাড অন রিলস একটা ভিডিও যদি ভাইরাল হয়ে গেছে, একটা রিলস ভিডিও যদি লাখের উপরে ভিউজ চলে এসেছে, 2 লাখ, 3 লাখ, 4 লাখ বা 5 লাখ মতো ভিউজ চলে এসেছে, সেক্ষেত্রে অটোমেটিক ফেসবুক তোমার রিলসটাকে ভেরিফাই করবে, তারপরে অটোমেটিক অ্যাড অন রিলসের সেট আপ দিয়ে দেবে। অ্যাড অন রিলসের সাথে ইনস্ট্রিম অ্যাডের কোনো সাইড নেই। যদি তুমি মনিটাইজেশন ইনেবল করতে চাও তাহলে তোমাকে 60,000 মিনিট পূরণ করতে হবে, আর এখানে 5000 ফলোয়ার্স কমপ্লিট করতে হবে, যেটা তোমার লং ভিডিওর জন্য। এবার বন্ধুরা, তোমাদেরকে এখানে কিছু জিনিস আমি দেখাবো, একটা সেটিং আজকে ভিডিওতে তোমাদেরকে বলবো, যেই সেটিংটা ইনেবল করলে কিন্তু তোমরা প্রচুর পরিমাণ ফলোয়ার্স গেইন করতে পারবে। দেখো, তোমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবে এই সেটিংটা ইনেবল করার জন্য। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখো, এখানে সি মোর বলে একটা অপশন পাবে, এখানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে ইমপ্রেশন হ্যাঙ্গার বলে একটা অপশন পাবে, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এইখানে যে ভিডিওগুলো চলে আসবে, এই ভিডিওগুলো কিন্তু এই মুহূর্তে প্রচুর ভাইরাল হচ্ছে। দেখো এই মুহূর্তে প্রচুর ভাইরাল হচ্ছে। তো এইখানে তুমি দুটো কাজ করতে পারো, এই ভিডিওর উপরে ডুয়েট বা রিমিক্স ভিডিও বানাতে পারো, বা এই ভিডিওগুলোর হ্যাশট্যাগ নিজের ভিডিওর উপরে ইউজ করতে পারো। দেখো বন্ধুরা, এর উপরে ডুয়েট বা রিমিক্স ভিডিও, এটার উপরে ভিডিও আমি কালকে নিয়ে আসবো যে এই ভাইরাল ভিডিওগুলোর উপরে তোমরা ডুয়েট বা রিমিক্স করবে কিভাবে, আর এইগুলোকে এই ভিডিওর মতো তোমার ভিডিও ভাইরাল করবে কিভাবে। তো এটা আমি দেখাবো না, এখন আমি দেখাবো যে এর যে হ্যাশট্যাগুলো, ভাইরাল হ্যাশট্যাগুলো দেখো, দেখো এখানে কিন্তু রিলসে হ্যাশট্যাগ ব্যবহার করেছে মানুষজন। আর তারা হ্যাশট্যাগ কেন ব্যবহার করছে, কারণ এইগুলো যে ভাইরাল হচ্ছে হ্যাশট্যাগের জন্যই ভাইরাল হচ্ছে। তো দেখো তুমি এখানে কি করবে, তুমি যে ভিডিওটা ক্রিয়েট করেছো ওই ভিডিওটা এখানে নিয়ে আসবে। দেখো তো অবশ্যই এখানে ক্লিক করবে।
ক্লিক করার পর দেখো তোমার ভিডিও চুজ করে নেবে, নেক্সট অপশানে ট্যাপ দিয়ে দেবে। ট্যাপ দেওয়ার পর এটা অটোমেটিক প্রসিজারে চলে আসবে। দেখো ওই হ্যাশট্যাগুলো এখানে চলে আসবে, যেই হ্যাশট্যাগুলো এখানে ওরা ব্যবহার করেছে ওই হ্যাশট্যাগুলো চলে আসবে। আসার পর এখানে কিন্তু আরও কিছু জিনিস তোমাদেরকে সেট আপ করতে হবে, যেটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে দেখাই। এখানে দেখো অনেকগুলো জিনিস এসেছে, নতুন অ্যাড হয়েছে, তো এইগুলো আমি দেখাচ্ছি না। দেখো এখানে কিছু নতুন সেটিং যেখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হলো কোলাবরেশন, ইনভাইট অ্যান্ড কোলাবরেশন। দেখো এই ইনভাইট আর কোলাবরেশন যে অপশানটা রয়েছে, এই যে অপশানটা, এই অপশানটা আমি তোমাদেরকে একটু ভালো করে বোঝাচ্ছি। তোমার কোনো আইডিতে রয়েছে 2000 ফলোয়ার্স, কোনো আইডিতে রয়েছে 5000 ফলোয়ার্স, কোনো আইডিতে রয়েছে আবার 30,000ও ফলোয়ার্স। তো প্রত্যেকটা আইডির সাথে তুমি কোলাবরেশন করতে পারো, তোমার নিজের আইডির সাথে, বাইরে আইডির সাথে করতে পারবে না, কারণ কোলাবরেশন করার সময় তোমাকে রিকোয়েস্ট পাঠাতে হবে, আর তারা যদি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু কোলাবরেশন করতে পারবে না। মেনলি কোনো আইডিতে 3 লাখ ফলোয়ার্স রয়েছে, সেই আইডির সাথে তুমি কোলাবরেশন করতে চাও, কিন্তু সেই আইডির মালিককে তুমি চেনো না, তাহলে কিন্তু সে তোমার সাথে কোলাবরেশন করবে না আর তুমি ফলোয়ার্স গেইন করতে পারবে না। তাই তুমি ভাবছো যে বড় আইডির সাথে কোলাবরেশন করবে, সেটা কখনোই সম্ভব নয়, নিজের আইডির সাথে কোলাবরেশন করতে হবে। তো নিজের আইডিগুলোতে 3-4টে আইডি খুলে রেখেছো, তার মধ্যে যত ফলোয়ার্স রয়েছে সেই প্রত্যেকটা ফলোয়ার্সের সাথে কোলাবরেশন করতে পারো। মানে তুমি যে এখানে ভিডিওটা ছাড়বে, তোমার প্রত্যেকটা আইডির ভেতরে যে ফলোয়ার্সগুলো রয়েছে তাদের সবার কাছে চলে যাবে ভিডিওটা। বোঝাতে পারলাম একদম ছোট্ট কথায়। তো তেমনি তুমি এখানে তোমার আইডির নামটা সার্চ করে দেখো, যেমনটা আমি এখানে সার্চ করলাম, আমার যে কোনো একটা আইডি এখানে চলে আসবে করি। তো এইভাবে চলে এলো। দেখো এইভাবে ডানের অপশানে ক্লিক করে এইভাবে ক্লিক সেট করে দেবে। সেট করে দিলে এটা কিন্তু কোলাবরেশন হয়ে গেল। এবার তুমি এখানে শেয়ারে ক্লিক করে শেয়ার গ্রুপে ক্লিক করবে। ক্লিক করার পর আমি যে বলেছিলাম গেন গ্রুপগুলো, এই গেন গ্রুপগুলো অবশ্যই জয়েনিং দিয়ে রাখবে। আর শেয়ার গ্রুপে ক্লিক করে গেন গ্রুপগুলোর ভেতরে ভিডিও পাঠিয়ে দেবে। দরকার হয় এখান থেকে ভিডিও লিঙ্ক কপি করে ওইখানে গিয়ে পেস্ট করবে একটা কমিউনিটি পোস্ট হিসাবে। তবে কী হবে, গ্রুপের ভেতরে যারা যাবে তারা কিন্তু কমিউনিটি পোস্ট দেখবে, আর অনেকেই কিন্তু তোমার ভিডিওটা দেখার চেষ্টাও করবে, ভিডিওটা দেখবে। তো বন্ধুরা এইসব ছোট্ট জিনিসগুলো তোমাদেরকে একটু ধারণা দিলাম। দেখো এখানে কিন্তু বুস্ট রিলসের যে অপশানগুলো এগুলো তো ইনেবল করবে। তারপরে দেখো এখানে একটা নতুন অপশান এসেছে, সেটা হলো এআই। দেখো এআই যে বাটনটা এটা কিন্তু ইনেবল করবে না। কেন ইনেবল করবে না? দেখো এআই যে বাটনটা এখানে দিয়েছে, এআই কারা ইউজ, তোমার কোনো একটা ফটো, সেই ফটোটা তুমি এআই এর ভিতরে দিয়েছো আর এআই সেটাকে সুন্দরভাবে একটা ভিডিও বানিয়ে দিয়েছে, আর সেইটা তুমি তোমার ফেসবুকের উপরে আপলোড করছো, তখন তুমি এই এআই যে বাটন রয়েছে এইটা ইনেবল করবে। এইটা ইনেবল করলে এখানে কি এআই কিন্তু তাদের ইনকামটা হাফ নেবে আর তুমি ইনকামটা হাফ পাবে। মানে এআই এখানে তোমার তখনই কাজে লাগবে যখন তুমি এআই ভিডিও বানাবে, তার আগে এআই যে বাটন এটা ইনেবল করার দরকার নেই। তারপরে বন্ধুরা এখানে লোকেটার হিসাবে অবশ্যই তুমি তোমার কান্ট্রি চুজ করবে, যেই কান্ট্রি থেকে থাকো, তো যেখান থেকে থাকো সেখানে অবশ্যই চুজ করে দেবে। তারপরে বন্ধুরা এখানে থাকে যেটা হলো সেটা হলো দেখো বন্ধুরা এখানে টিপস। দেখো এখানে টিপস কি চুজ করবে, দেখো এখানে টিপসের অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে আমি 3-4 ধরনের টিপস করবো, যেমন এখানে মিউজিক ভিডিও চুজ করব, তারপরে এখানে দেখো ড্যান্স চুজ করব, তারপরে এখানে কমেডি এখানে চুজ করবো, কমেডি এখানে চুজ করবো। দেখো এই তিনটে আমি এখানে চুজ করবো। চুজ করার পর সেভের অপশানে ক্লিক করে দেবো। এই তিনটে কেন চুজ করলাম, দেখো এই যে তিনটে আমি কন্টেন্ট চুজ করলাম, এই তিনটে কন্টেন্ট সবচেয়ে বেশি অডিয়েন্স ফেসবুকের উপরে দেখে, আর এই তিনটে কন্টেন্টের উপর কিন্তু চলে, তাই কিন্তু আমি এই তিনটেই চুজ করলাম। তো আশা করি বন্ধুরা এই তিনটে জিনিসই তুমি চুজ করবে, কারণ এই তিনটে চুজ করলে কিন্তু ভাইরাল হয়। দেখো এখানে আরও একটা জিনিস, দেখো এইখানে যে বাতিটা রয়েছে দেখতে পাচ্ছ, এই বাতিটা তোমরা এখানে আরও কিছু হ্যাশট্যাগ রিসার্চ করে বসাবে। বসানোর পর এই যে বাতিটা এটা কিন্তু হলুদ হয়ে জ্বলবে, আর যদি এটা হলুদ হয়ে জ্বলেছে তাহলে তোমার হ্যাশট্যাগ যে রিসার্চ এটা কিন্তু সঠিক হয়েছে, আর এটা সঠিক যখন হবে তখন তোমার ভিডিও 100% ভাইরাল হবে। তো এটা আমি এখন শেয়ার করছি না, এটা বের করে দিচ্ছি, কারণ এটা তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য। এই কয়েকটা সেটিং করে যদি বন্ধুরা ভিডিও আপলোড দিয়েছো তো অবশ্যই ভিডিও ভাইরাল হবে, 100% ভিডিও ভাইরাল হবে। এরপরে বন্ধুরা এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে ওইখানে যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে ওই ভিডিও ভাইরাল ভিডিওগুলোর সাথে ডুয়েট বা রিমিক্স করবে কীভাবে, আর ভিডিওগুলো ভাইরাল করবে কীভাবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলো গুড বাই, দেখা ব্যাপারটা নতুন কোনো ভিডিওতে।